আর একটু ঢেকে রাখতে ভালো হতো
আমাদের এখানে নেট দেওয়া আছে, আর আচার হিসেবে আমরা প্রত্যেকটা ডাকনা দিয়ে ঘুরে।
না। এখানে অনেক মানুষ ঘুরতেছে, অনেক মানুষ ঘুরতেছে তো আমি কিন্তু আপনাকে বিব্রত করার জন্য ভিডিও বানাচ্ছি না। অনেক মানুষ ঘুরতেছে, ময়লা ঢুকতেছে, এই জন্য আমি বলছি ভিতর দিয়েও যেরকম ঢাকা আছে, ভিতর দিয়েও ঢেকে রাখলে ভালো হইতো, আপনি খুলে দিতেন। এটা আমার পরামর্শ থাকবে। আপনারা বিজনেস করেন, লাখ লাখ টাকা ইনভেস্ট করছেন, ব্যবসা হালাল। আমাদের নবীজি বলে গেছে ব্যবসা কি হালাল। আর ডিয়ার ভিউয়ার্স, আমি আছি লক্ষ্মীপুর বাণিজ্য মেলায়। এখানে ভাইয়া কত রকমের আইটেম আচার আছে আনুমানিক? কত আইটেমের আচার আছে এখানে?
এখানে প্রায় চল্লিশ রকমের আচার আছে আর কি।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা এটা সিলেট বন্দর বাজার থেকে।
সিলেট। ওয়াও, দেখতো সিলেটি সিলেটি লাগছে ভাইকে, মাশাআল্লাহ। আপনাদের আচারগুলো কি স্বাস্থ্যসম্মত?
ইনশাল্লাহ সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে।
ঢাকা আছে?
জি,
আর একটু ঢেকে রাখতে ভালো হতো
আমাদের এখানে নেট দেওয়া আছে, আর আচার হিসেবে আমরা প্রত্যেকটা ডাকনা দিয়ে ঘুরে।
না। এখানে অনেক মানুষ ঘুরতেছে, অনেক মানুষ ঘুরতেছে তো আমি কিন্তু আপনাকে বিব্রত করার জন্য ভিডিও বানাচ্ছি না। অনেক মানুষ ঘুরতেছে, ময়লা ঢুকতেছে, এই জন্য আমি বলছি ভিতর দিয়েও যেরকম ঢাকা আছে, ভিতর দিয়েও ঢেকে রাখলে ভালো হইতো, আপনি খুলে দিতেন। এটা আমার পরামর্শ থাকবে। আপনারা বিজনেস করেন, লাখ লাখ টাকা ইনভেস্ট করছেন, ব্যবসা হালাল। আমাদের নবীজি বলে গেছে ব্যবসা কি হালাল। তবে এই পাশে ঢাকা, যদি ওই পাশে ঢাকা থাকতো আর খোলাতে খুলতে পারতেন, আপনাদের জন্য সুন্দর হইতো। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করতাম যে ভালো। তো যাই হোক, যারা ভিডিওটা দেখছেন, এইখানে অসংখ্য আচার আছে। এই ধরনের আচার, বিশেষ করে এই জলপাইয়ের আচার, এখানে কি আছে? জলপাই, রসুন, তারপরে কাঁচা আম। আপনি যে কোনো গাছের ফল বা সবজি যদি আপনি খেতে পারেন, সেটা যদি আচার করে খেতে পারেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি বলবো যে নিয়মিত যদি আপনি জলপাইয়ের আচার খান, তাহলে আপনার টেস্টোস্টেরন লেভেল বাড়বে গ্যারান্টেড। আপনি যদি নিয়মিত রসুনের আচার খান, আপনার কোলেস্টেরল কমবে এবং টেস্টোস্টেরন বাড়বে। তবে আমি বলবো যে এই ধরনের আচার আপনারা খাওয়ার চেষ্টা করবেন। আচার খেলে মানুষের রুচি বাড়ে এবং আপনার শরীরে vitamin C, magnesium, iron, antioxidant এবং টেস্টোস্টেরন বাড়ে। কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে। তো আমি বলবো যে আচারগুলো সবসময় খাওয়ার চেষ্টা করবেন, তবে সেটা স্বাস্থ্যসম্মত হতে হবে। আপনাদের জন্য দোয়া রইল যে আরো সুন্দর, আমি আশা করবো যে আপনি এই ঢাকনা দিয়ে রাখবেন, ভালো হবে। আচার খাওয়া ভালো, অনেক উপকার আচারের অনেক দিক। আসো, আমরা কি করবো? ঘোরা যায় এভাবে ঘোরা যায়? হ্যাঁ হ্যাঁ, না থাকুক, খাবো, খাইতে পারি অনুমতি দিলে। কোনটা খাবো এখান থেকে? রসুনটা খাই, রসুনটা উপকারী।
রসুনটা খাই দেখেন,
হুম,
তারপর জলপুই।
হ্যাঁ ছোট সাউন্ড তুমি খাবা? ঠিক আছে ভাইয়া, টিস্যু আছে? টিস্যু, thank you.